ICT, অথচ আমি একটু স্বজনপ্রীতি করে এটাকে সবার উপরে রাখছিলাম, কেউ এটাকে পাত্তাই দিল না। তোমরা বাংলা ইংরেজি আইসিটির অনেক আমার স্টুডেন্ট আছো, অনেক ছোট ভাই বোন আছো, একটু কমেন্টে আওয়াজ দাও যে তোমাদের মানে বুঝছো না, আওয়াজ দাও একটু। সো বাংলা ইংরেজি আইসিটিতে 45টা লাইভ ক্লাস থাকছে, বিজ্ঞান বিভাগে থাকছে 110টা, আর মানবিকে থাকছে 40টা। সর্বশেষ আমরা যদি ব্যবসায় শিক্ষায় দেখি সেখানে 60টা। আমরা আসলে কোয়ান্টিটিতে বিশ্বাসী না, কোয়ালিটিতে বিশ্বাসী, সেজন্য সবচেয়ে কম রাখছি। বাট
আটকে যাবে।
এই যে সাধনদা যে আমাকে গুঁতে মারতেছে, যাই হোক। এবার দেখো, তোমার কাছে মনে হইতে পারে যে তোমরা ভাইয়া আমাদের এখানে চ্যাপ্টার 1 পড়াচ্ছেন, আমাদের এখানে চ্যাপ্টার 1 পড়াচ্ছে, বাট ওর এখন চ্যাপ্টার 2 লাগতেছে দাদা, এটার কি কোনো সলিউশন হইতে পারে?
এইটার দুইটা স্টেজে পরিবর্তনটা লাগে। একটা হচ্ছে মনে করো তোমাদের ভিতর প্রথম দিকে কি দেখলা, ফাটাফাটি স্টুডেন্ট, মোটামুটি স্টুডেন্ট, আরে বাবা পাশ বাঁচান, পাশ বাঁচান,
ভাই বাংলা ইংলিশ ICT বলা ওয়ান সব কমেন্টে, ম্যাথের টিচারে স্ক্রিনে রাখার দরকার নাই, মানে মানে এই যে পাম দিচ্ছে আমাকে, দেখছো সব বাংলা ইংরেজি আইসিটি।
দিয়েন না, দিয়েন না, কি দিয়েন না পরে বলবো, ঠিক আছে? সো আর্কাইভ ক্লাস কেন প্রয়োজন? কারণ তোমার যদি কোনো একটা চ্যাপ্টারের উপর নিজের সাজেশন থেকে মনে হয় যে না I am enough confident, আমি এই চ্যাপ্টারটা প্রো, তাহলে আমরা কিন্তু অ্যাডভান্স লেভেলে যাইতে পারবো। আর এমসিকিউ প্র্যাকটিসের জন্য আর্কাইভ ক্লাস দেখা, নিজের ভুল খুঁজে বের করা। এই এসএমপি সেশনটাতে আমরা সবচেয়ে বেশি বড় ভুল করি কি জানো? নিজের ভুল খুঁজে বের করি না, আমরা শুধুমাত্র যা পারি তাই দেখতে পছন্দ করি। রেগুলার প্র্যাকটিস করা, টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করা, প্র্যাকটিস শিট থেকে প্র্যাকটিস করা, কুয়েশন পেপার প্র্যাকটিস করা, এটা লাইফের ভিতর ঢুকাইতে হবে ভাইয়া। তুমি যত বেশি কোয়েশ্চেন প্র্যাকটিস করবা তত বেশি এমসিকিউতে দ্রুত অ্যান্সার করতে পারবা, আর তত বেশি ভুল করবা। আর ভুলগুলো শুধরাবা কোথা থেকে? মনে করো আমি একটা চ্যাপ্টার পড়তেছি, আমি ইন্টিগ্রেশনের এক টাইপের ম্যাথ বারবার ভুল করতেছি, কি করব? ইন্টিগ্রেশনের ওই ক্লাসটাতে যাব। ফর এক্সাম্পল আমি ইন্টিগ্রেশনের প্রতিস্থাপন পদ্ধতি ভুল করতেছি, প্রতিস্থাপন পদ্ধতিটা ক্লিয়ার করে নিব, পরবর্তীতে আবার পরীক্ষা নিব। তার জন্য প্রয়োজন আমার লাইভ ক্লাসের জন্য তোমাকে ওয়েট করতে হবে না, তোমাকে দিয়ে দিচ্ছি আর্কাইভ ক্লাস, যেখানে গিয়ে তুমি ওই নির্দিষ্ট টপিকের পরে আবার পরীক্ষা দিতে পারবা, তোমার কনফিউশন দূর হয়ে যাবে।
আমি মানে দাদা যখন আর্কাইভ ক্লাস বলতেছিল তখন আমরা দুজন সরে সরে গেছি, ব্যাকগ্রাউন্ডে এই আওয়াজটা হওয়ার দরকার ছিল, টেন টেন। যাই হোক, ফারহান ভাই দেখতেছি কমেন্টে খুব ই করতেছে, আমরা ওইগুলোকে দেখেও না দেখার ভান করবো।
Not bad.
হ্যাঁ ফারহান ভাই সবাই তো ইংলিশে বলাবার না, এখানে বাংলা রিডিতে চাইতেছে।
কি কি দেখতেছি? ও আচ্ছা আচ্ছা, এই যে দেখো, silence is the best answer. দেখছো, কথাবার্তা না বললে উত্তর পাওয়া যায়। কারণ কবি বলেছেন কি করে জানি মার্কেট পাওয়া যায় না, কি করে?
লেকচার স্লাইড,
কথা না বলে বুঝার ট্রাই করছি, দাদা ঠিকই আমাকে গুতাইতেছে কথা বলার জন্য।
ঠিক আছে, লেকচার স্লাইড, ঠিক আছে।
লেকচার স্লাইড, এটা কি দাদা?
লেকচার স্লাইডে মানব জীবনে লেকচার স্লাইডের গুরুত্ব অপরিসীম, ঠিক আছে।
অপরিসীম।
লেকচার স্লাইডের ভিতর কিন্তু আমরা অ্যানোটেট করি, ঠিক আছে, প্রত্যেকটা ক্লাসের ভিতর ইম্পর্টেন্ট পার্টগুলো, যেই পার্ট থেকে পরীক্ষাতে কোয়েশ্চেন আসবেই, পরীক্ষাতে কোয়েশ্চেন আসবেই, এমন টপিকসগুলো আমরা ধরে ধরে সলভ করা দিই ক্লাসের ভিতর। এখন তোমার একটা টেনশন থাকে, ভাইয়া নোট করতে পারতেছি না, ভাইয়া আগের স্লাইডটা দেন, ভাইয়া আবার বলেন, ভাইয়া আরেকটু দাঁড়ান, কোনো প্যারা নাই। তোমার জন্য লেকচার শিটগুলো, লেকচার স্লাইডগুলো অ্যাভেলেবল থাকবে, যেখান থেকে তুমি তোমার নোট করার যে টেনশনটা ছিল সেটা না নিলেও চলবে। ভাইয়ারা যা লিখতেছি সবকিছুই থাকবে। শুধু কি তাই,
সাধন দা যে এতক্ষণ খালি স্লাইডে যা বলে গেছে, আমি তো ইচ্ছে করে এখানে ইনফরমেশন লুকিয়ে রাখছি।
কারণ দাদা গুরুত্বটা বলছে। এবার ভাইয়া কোয়ান্টিটি বলেন, আপনি তো কোয়ান্টিটিতে বিশ্বাসী, প্লিজ।
অলরাইট, সো আমাদের যেহেতু বাংলা ইংরেজি আইসিটির উপর 45টা ক্লাস হবে,
দাদা আপনি খালি এই কোর্সটা আটকে যাচ্ছেন কেন? আপনি বারবার আটকে যাচ্ছেন, আপনার প্রিয় কোর্স টপে রাখছেন, কোয়ান্টিটি বলবেন, হইলো না, জমে না ভাইয়া। এ ভাইয়া জমে বলো তো, জমে কিনা?
বাংলা ইংলিশ আইসিটি অর্থাৎ বিআই এর মায়ায় আটকে গেছে। যাই হোক, বাংলা ইংলিশ আইসিটি টোটাল 45টা ক্লাস হবে।
ই বাদ দিয়ে দিছেন স্যার, বিআই বলছেন।
ইংলিশ বাদ দিয়ে দিছি। যাই হোক, বাংলা ইংলিশ আইসিটি এর টোটাল 45টা ক্লাস হবে। 45টা ক্লাসের জন্য আমরা তোমাদেরকে 44টা স্লাইড দিব না, বরং 45টা ক্লাসের জন্য আমরা তোমাদেরকে 45টা স্লাইডই দিব। বিজ্ঞান বিভাগের 110টা ক্লাসের 110টা স্লাইডই পাবা, ব্যবসায় শিক্ষার 60টা ক্লাসের 60টা স্লাইডই পাবা, আর মানবিকের 40টা স্লাইড, সরি 40টা স্লাইড 40টা ক্লাসের জন্য। ঠিক আছে, আমার ডায়লগ আমাকে মারা হচ্ছে, আমি ঢঙ্গি হতে যাব কেন? যাই হোক, এবার আসো মডেল টেস্ট এবং সলভ শিট। এটার জন্য আমি আমাদের এখানে একটা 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 কথা বলি।
সত্য বচন।
এখানে একটা ভাইয়া গাল ফুলায় আছে, কারণ ওকে ডাকা হচ্ছে না স্ক্রিনের সামনে। ওই ভাইয়াটাকে একটু ডাকতে চাই, তোমরা একটু আন্দাজ করো তো। আসো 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 আসো, খুব তো হ্যাঁ কে হইতে পারে
কে হইতে পারে, কে হইতে পারে ভাইয়াটাকে দেখি নাম বলতে পারে কিনা?
এরকম আছে, হোপ গাল ফুলায়।
কে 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 কে?
ফারহান সাকিব ভাই বলছে স্টুডিওর বাহিরে আছে, ভিতরে ধাক্কা ধাক্কি হচ্ছে। এটা
এবার আসছে তোমাদের সবার প্রিয় আইসিটি বস জাকির ভাইয়া।
ভাইয়া,
আসসালামু আলাইকুম সবাইকে। তো এতক্ষণ আসলে দুর্জয় ভাই দেন, ভাই স্লাইডটা দেন, এবার হইছে তো, আর কত, মানে সবাই তো আইসিটি ক্লাসই করতে চায়।
আহারে তাড়ায় দিচ্ছে দেখছো। তোমাদেরকে একটু স্ক্রিনের সামনে থেকে ভালোবাসবো, এটা দিতেছে না জাকি।
আচ্ছা, সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা মডেল টেস্ট এবং সলভ শিট দিব। এখন প্রশ্ন হলো, ইংরেজিতে এটা দরকার তেমন একটা লাগে না, ইংরেজি মানুষজন এমনিতেই পারে, বাট আইসিটিতে লাগে, কারণ আইসিটিতে প্রতি বছর সবচেয়ে বেশি মানে মানুষজন খারাপ করে ফেলে, ঠিক আছে?
দে ভাই, তুই আমার এটা দে।
তো এই সলভ শিটগুলো দেখলে বা এই মডেল টেস্টগুলো দিলে যেটা হবে সেটা হচ্ছে আমরা যখন মডেল টেস্টগুলো নিব বিগত বছরের বোর্ড পরীক্ষায় প্রশ্ন অ্যানালাইসিস করে সেম স্ট্যান্ডার্ডে আমরা তোমাদের জন্য নতুন করে মডেল টেস্ট তৈরি করে দিব, যার ফলে তুমি আসলে আমাদের সাথে যখন মডেল টেস্টগুলো দিবা তখন বোর্ড পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসবে, তুমি কি ধরনের ডিফিকাল্টিস ফেস করতে পারো, এই সব কিছু আসলে তুমি দেখতে পারবা। দুর্জয় ভাই ইংরেজি বলছি দুইটা ভুল হলে মাফ করে দিন। আচ্ছা, তো আমাদের মডেল টেস্ট কয়টা হবে? বাংলা, ইংরেজি, ICT টোটাল 5টা পেপার আছে, 5টা পেপারের জন্য 5টা মডেল টেস্ট। তার পাশাপাশি বিজ্ঞান বিভাগে 4টা সাবজেক্ট, 8টা পেপার, 8টা মডেল টেস্ট, এবং হচ্ছে মানবিকে 8টা পেপারে 8টা, এবং ফাইনালি ব্যবসায়িক শিক্ষা বিভাগে আসলে 8টা বিভাগে আমাদের 8টা মডেল টেস্ট হবে। তারপরে আছে স্পেশাল জুম সেশন। আচ্ছা, যারা ইতিমধ্যে আসলে আমাদের বিআই কোর্সে আছো তারা কিন্তু জানো যে আমাদের আসলে 5-6 ঘন্টা 7 ঘন্টা আসলে জুম ক্লাস নেওয়ার রেকর্ড আছে, ঠিক আছে? এই যে রিফাত আসো ভাইয়া। আচ্ছা, রিফাত হচ্ছে মাঝে মাঝে আমাকে বলে যে ভাই তুমি আসলে একদিনে 13-14 ঘন্টা ক্লাস কিভাবে নাও? দুর্জয় ভাই নেয় না, আমরা আইসিটিতে নেই, ঠিক আছে? সো আসলে এই ক্লাসগুলোতে আমরা কি করব, তোমার যেখানে সমস্যা আছে, তোমার যত বেসিকে ঘাটতি আছে সব কিছু আমরা ফিল আপ করবো। এখন তুমি যদি বলো ভাই আমাকে একদম বেসিকের থেকে বেসিক আপনি পড়ায় দেন, বুঝায় দেন, মাঝে মাঝে আমরা যোগ বিয়োগ গুণ ভাগও শেখানো লাগে ICT ক্লাসে, সমস্যা নেই, আমরা মেন ক্লাসে তো শিখাইতে পারবো না, বাট এই জুম ক্লাসগুলোতে তোমাদেরকে রাত 1টা 2টা 3টা যতক্ষণ তুমি আসো ভাই, ততক্ষণ যতক্ষণ তোমার সমস্যা আছে ততক্ষণ তোমার সাথে আমি আছি, ঠিক আছে? এবং সমস্ত সাবজেক্টে আসলে এই জুম ক্লাসগুলো।